নমস্কার বন্ধুরা, কিছুক্ষণ আগে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য এবং এখানে বেশ কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকাদের কি করতে হবে সমস্তটা জানিয়েই কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি দেওয়া হলো। তো সমস্তটাই শেয়ার করবো, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং এ ধরনের এডুকেশনাল নিউজগুলো পেতে অবশ্যই আমাদের এই Sopan Bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। তো বিজ্ঞপ্তিটি 23/8/2024-এর ডেটে West Bengal Board of Secondary Education থেকে প্রকাশিত। এই বিজ্ঞপ্তিটি যিনি দিয়েছেন Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education থেকে এবং সমস্ত প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে কিন্তু এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যার subject to show the assessed answer script to the summative examinations to the guardian of the students for classes 6 to 10। এবং এখানে যেটা বলা হয়েছে যে WBBSE-র অধীনস্থ সমস্ত স্বীকৃত যেগুলো হায়ার সেকেন্ডারি স্কুল রয়েছে, যেখানে ক্লাস 6 থেকে 10 পর্যন্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের যে সামেটিভ মূল্যায়ন, অর্থাৎ আমরা জানি যে দুটো কিন্তু সামেটিভ মূল্যায়ন হয়ে গেছে এবং মূল্যায়নের পর তাদের যে উত্তর স্ক্রিপ্টগুলি, অর্থাৎ তারা যে পরীক্ষা দিয়েছে তাদের যে খাতাগুলি, সেগুলো কিন্তু অভিভাবকদের দেখানোর বিষয়ে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার জন্য কিন্তু অনুরোধ করা হয়েছে। এবং কেন এই খাতাগুলো অর্থাৎ অ্যান্সার স্ক্রিপ্ট গার্জিয়ানদেরকে দিতে হবে সেটাও কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে enabling the latter to comprehend their children's capacity and understand their ability to learn, progress made in learning and any other relevant information about the child's performance. যাতে শিক্ষার্থীদের অভিভাবকরা তাদের সন্তানদের শেখার ক্ষমতা, শেখার অগ্রগতি, কর্মদক্ষতা এবং অন্যান্য প্রাসঙ্গিক যে তথ্য সম্পর্কে তারা বুঝতে পারেন এবং শিক্ষার্থীদের স্বার্থে এবং তাদের কর্মক্ষমতার গুণগত উন্নতির জন্য কিন্তু এই বিজ্ঞপ্তি দেওয়া হলো। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে ছাত্রছাত্রী রয়েছে তাদের যে অ্যান্সার স্ক্রিপ্ট সেগুলো কিন্তু গার্জিয়ানদেরকে দিতে হবে। শিক্ষক শিক্ষিকাদের এই বিষয়টি জানিয়েই নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এবং যে বিজ্ঞপ্তিটি 23/8/2024-এর ডেটে দেওয়া হলো। অর্থাৎ এবার কিন্তু সামেটিভ পরীক্ষার খাতাগুলো সকল গার্জিয়ানদের হাতে তুলে দিতে হবে এবং কেন দিতে হবে সমস্তটাই তো আপনারা দেখলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীতে আপডেটস পেতে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।